মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়িও না, কিন্তু সত্যি কথা হইলো তাদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ না। আমরা এমন দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করে না, একটু রাত হইলে একা চলতে পারে না, নিজের মনের মতো জামা কাপড় পরতে পারে না। আর বিয়ের পর সবাই শুধু জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কী নিয়ে আইছে, কিন্তু এ কথা কেউ জানতে চায় না যে মেয়েটি বাপের বাড়িতে কী ছাইড়া আইছে। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়া 2 দিনও ঠিক মতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা বাবা, ভাই বোন সকলকে ছাইড়া শ্বশুরবাড়ি গিয়া সারা জীবন কাটিয়ে দেয়। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শুনে, তখন গর্বের মানে মায়ের বুক ভরে উঠা যায়। আর নিজের ছেলে যখন বউয়ের কথা শুনে, তখন তা সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বউয়ের গোলাম। আর এটাই বাস্তব চিত্র সমাজের। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়া নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবু সে দহনের ব্যথা কেউ বোঝে না। মেয়েদের জীবন ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো। লোকে কি কইব, সমাজ কি কইব, পাশের বাড়ির মানুষটা কি কইব, এগুলো শুনতে শুনতেই কাইট্টা যা। বাপ মায়ের আদরের মেয়েটি আজ সংসার করে এক গ্লাস জল ভরে যে খায়নি, সে সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। কপালে টিপটা যে ঠিকমতো পরতে পারতো না, সে আজ গুছিয়ে সংসার করতেছে। পার্থক্য শুধু একটাই, আগে একটু কষ্ট পেলে মায়ের কোলে কাঁদতো, এখন সে বালিশে মুখ লুকাইয়া নীরবে কাঁদে। মেয়েদের জীবনটা এমনই, যত বেশি সুখের আশা করে তার ততই বেশি কষ্ট পায়। মেয়েদের জীবনে ডিকশনারিতে শুধু দুটো শব্দ পাওয়া যায়, adjustment and sacrifice. তো এটাই হলো মেয়েদের জীবন। সবসময় সুখের আশা করতে নাই, আর মানে পরের দিকে আশা করতে নাই। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে বললাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরা ভালো আছি। তো দুই দিন বৃষ্টিতে তো খুবই নাজেহাল অবস্থা। তো দেখো জল দেখতে আইছি।
আর এদিকে কিন্তু তোমরার লগে দুই দিনের ব্লগ শেয়ার করছি, মানে বৃষ্টির পরের দিনেরও। তো একটু ঘোরাঘুরি করে সেটা বাড়িতে আমু, একটু জল টলটি দেখে আইতাছি, খুবই অবস্থা খারাপ। আর আমরারও কইয়া লাভ নেই যা অবস্থা হইছে বৃষ্টির মধ্যে। তো বন্ধুরা, যারা যারা আমার ব্লগটি দেখো, একটু like, share, comments করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাইকো। তোমরা একটু পাশে থাকলে খুবই ভালো লাগে, আর একটু পাশে থাইকো আমার। দেখো, এই যে উদয়পুরের মানে যে ব্রিজ, নতুন ব্রিজ করতেছে, ওইদিকেও জলে ভরা, খুবই অবস্থা খারাপ। আরও একদিন যদি বৃষ্টি হইতো, খুব মানে অবস্থা খুবই খারাপ হইতো হইলে। তো ওইদিকে একটু ঘোরাঘুরি করে সেটা তোনার লেগে একটা ড্রেস দেখতাম আইছিলাম। তো একটা চয়েস হইছিল, কিন্তু তেমন একটা হইছে না। তো কইছি যে পরে আনমু, তো বাড়িতে আইয়া বসছি। আওয়ার পরে একটু রান্না বান্না করে লাইলাম। দেখো এদিকে কি জানি কয় রে, শীতল চাটনি, মানে ঝিঙ্গে দিয়ে সেটা করছি, আর একটু মাছের ঝোল আছিল, ভাত রান্না করছি। তো সন্ধ্যার সময় আবার কারেন্টও আসিল না, একটু বাড়িতে এসে আম আর আনারস কাইটটা দিছি, তনু তো খাইতো না, তো তারারে কাইটটা দিছিলাম। চা টিফিনও খাওয়া হয়েছে। এই পর্যন্ত ব্লগটা বন্ধুরা, একটু দেখো আর পাশে থাইকো আমার। টাটা।